হ্যালো ফ্রেন্ডস, আর একটা নতুন ভিডিও চলে এসেছে। এটা বিয়ে বাড়ি, এখন আমরা যাচ্ছি মিস্টার পাপ্পার শালির বিয়েতে। এই যে এখন ঘাট পার হচ্ছি, এই ঘাটটা পার
ভাইজির বিয়ে দিয়ে আমার ঘাড়টা ব্যথা, ঘাড়ে কটকট করে স্পাইনাল কর্ডে আওয়াজ হচ্ছে,
একটা বিয়ে বাড়ি রেস কাটতে না কাটতে আবার একটা
স্পন্ডিলাইটিস হয়ে গেছে বোধ হয়।
ঘাট নিয়ে ব্যস্ত,
বিয়ে মানে ক্যাটারিং, ড্রাইভারের সব দায়িত্ব আমার। তাই ফ্রিজ মানে আইসক্রিমের ফ্রিজ তুলতে তুলতে খিচ লাগে, তারপর থেকে ঘাড় ঘোরালে কিট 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 করে আওয়াজ হচ্ছে। এ নিয়ে আমি একটু টেনশনে।
ঘড়ির কাঁটা সেট হয়ে গেছে। এখন আমরা বল্লভপাড়া ঘাট পার হচ্ছি। নেক্সট আমাদের গাড়িটা আসছে এবার।
এই বল্লভপাড়া ঘাট হচ্ছে আমার মামার বাড়ি, আমার অনেক ছোটবেলাকার স্মৃতি এখানে আবদ্ধ হয়ে আছে। এই ঘাট ছোটবেলায় আগে মামার বাড়ি আসতাম খুব, দিদার বাড়িতে। তো দিদা মারা যাওয়ার পর খুব একটা আসা হয় না, প্রায় আসাই হয় না, কর্মব্যস্ততা, বড় হয়ে গেছি এখন, অনেক চাপ। খুবই মিস করি দিদাকে। আর এই ছোটবেলাটা দৈনন্দিন কিভাবে মানুষ।
I wanna say I love you, my love is only for you. I love you until I am alive. I wanna say I love you, my love is only for you. I love you until I am alive. Hey girl, please don't refuse me. Accept my love seriously. Request my hey girl, please don't refuse me. Accept my love seriously. Request my दिल के इस कोने पर राहों में तुम अगर इस दिल में क्या है सोचना।
আমার বাপের বাড়ি যাওয়ার পথের যদি আমরা বল্লভপাড়া ঘাট পার হয়ে যাই, তো এই টোল গেটটা আগে ছিল না, এখন বেথুয়ার এই টোল গেটটা নতুন হয়েছে। তো এই দিক দিয়ে গেলে অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়, তার জন্য এই দিক দিয়েই যাচ্ছি। কৃষ্ণনগর দিয়ে আর অতটা ঘুরে যাচ্ছি না। টোল গেটে চলে এসেছি আমরা। আর খুব বেশি হলে পনেরো কুড়ি মিনিট লাগবে আমার বাড়ি পৌঁছাতে।
টোলের কাছে এসে দাদার এখন মনে পড়ছে ফাস্ট্যাগে টাকা আছে কি না। তো এরকম বারবারই হয় আমাদের, দাঁড় করিয়ে সব গাড়িদেরকে দাঁড়ান একটু রিচার্জ করে নিই। তো আজকে একটু আগেই হচ্ছে, দেখে নিল চেক করে, আছে টাকা, টাকা আছে বলেছে। এখন আমরা বেথুয়ায় অব্দি চলে এসেছি। অনেকদিন বউকে ছেড়ে থাকতে হয় বলে মনে হয় মুখটা এরকম ভার ভার। বউকে ছেড়ে থাকতে হয় বলে কষ্ট হচ্ছে, এই জন্য কষ্ট হচ্ছে, মুখটা কালো হয়ে গেছে, একা একা বউদের সঙ্গে থাকতে হবে। এই যে এখানে মনে হয় ছাগলের হাট হচ্ছে, রাস্তা ছাগল ভেড়া বেথুয়ায় হাট হয় বোধহয়, আমার জানা নেই। প্রচুর লোক, প্রচুর ছাগল। চলো একটা ছাগল এখান থেকে উঠিয়ে নি, হবে না? পম্পির বিয়ে, ও গরু, ও এখানে মানে বেথুয়ার হাট হয় আজকে, ছাগল গরু সবকিছু আছে। তো এই ভিডিওটা বেথুয়ার কেউ দেখলে একটু বলো, আজকে হচ্ছে শনিবার, শনিবারে বেথুয়ার কোনো হাট হয় কিনা। প্রতিবারের মতন এবারও দাদা বউকে বাপের বাড়ি দিতে গিয়ে কাজ তো ব্যবসা করবে, কারণ ওর ব্যবসা আর বউ দুটো পাশাপাশি থাকে, দুটোই ব।
চাবি আছে ভেতরে।
ওই যে চললো ওর ব্যবসার কাজ করতে, আর আমাকে এখন একা একা বসে থাকতে হবে। চলে যাচ্ছে। এই যে দাদার কাজ সারা হয়ে গেছে, এবার আসছেন ব্যবসা আর বউকে বাপের বাড়ি দোনো এক সাথ মে চলে এসছে পিএস কাটুয়া, যে জানে কি করে বউকে আর ব্যবসাকে সামলাতে হয়, ওর কাছ থেকে সবাই একটু শিখে নেবে। হয়েছে কাজ, কাম হো গিয়া। এই যে ব্যবসা সামলানো, বউ সামলানো একসাথে, এর কাছ থেকে শিখবে। মানে কি করে এটা করতে হয় একটু যদি বলে সবাইকে, সবাই বউ আর একসাথে একটু সামলাবে।
হুম, পারবে না
মানে এই জন্য মাল্টি ট্যালেন্টের দরকার বলে মনে হয়।
তো আমি আমি কেউ পারবে না।
বলছে পারবে না কেউ, মানে এরকম আর কে কে করো একটুখানি বল কমেন্ট করে, যে ব্যবসা বউ একসাথে সামলাই।
আমরা আবার রওনা দিচ্ছি
বলছে আর কাজ নেই,
শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। কাজ আবার শ্বশুরবাড়িতে ফেরার পথে কৃষ্ণনগর
কাজের কোনো শেষ নেই, ও কাজ করবে যেতে আসতে, তা নাহলে ওকে ঠিক মানায় না, মানে জীবনে বোধহয় বিয়ে করতে যাওয়ার সময় কাজ রাখেনি।
বলেন।